নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা ফুলন্ত এইটা কালকে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়ন অনেক জায়গায় কন্ট্রোল করলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো লক্ষিত করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের লিস্টামাতে দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সরো তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল চলেছে। এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল থেকে চার লাখ টিউশেককে ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি গিয়েছিলাম খুব কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা কপালেশ্বর কেলেগাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ব্রেচিং করবে না ডিসিটেশন করবে না ডিবিসি জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক্কায় ব্রেচিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি ব্রেচিং করে না বাংলা ডোবে বাংলায় ঝন ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদার ওদিকে গঙ্গা নিরসান মুর্শিদাবাদে আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন গেম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক পুরির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা ফার দার সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাপ করবো যদি মানুষকেই ভাবে এখন আবার ছেড়েছেন আমি মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানভেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব শুনে যাওয়ার এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা গোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের করে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম কে ডিএমকে বলছেন রিলিফ রিলিফগুলো পাঠাতে এমএলএ কেউ একটু কনফিডেন্স নেবেন জেলা পরিষদকে এবং কেসবুকটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিকে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমটাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা যেতে একদম করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় না। সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু নট নো ওয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট গভমেণ্ট ইস্পিটিজ আই এম চৰিছ ইজ নট বেংগল ৱাটাৰ দিছ ইজাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘৰ পঞ্চ And this is the water coming from central government organization like DBC. <laughs> because... <laughs>